আজ আমার দেখা সেরা দুটি line, jobs fill your pocket, adventures fill your soul. Hello everyone, আমি Ritu from Siliguri and welcome to my channel Ritu Rong.
Morning baby, happy December.
A very good morning from Pelling. সকাল এখন প্রায় ছটা কুড়ি, সবাই ঘুমাচ্ছে আর আমার রীতিমতো রাতে যা হয় ঘুম হয়নি, কখন সকাল হবে আর কখন আমি পাহাড়টা দেখতে পাবো এই চিন্তায় বারবার ঘুম ভাঙতে ভাঙতে শেষে ছটা কুড়ি বেজে গেছে, ঘুমিয়ে পড়েছিলাম। আর ঘুম ভাঙতেই এক লাফে উঠে একদম জানালার ধারে। জানালা থেকে যখনই এই দৃশ্য দেখেছি না, গায়ে পুরো কাটা দিয়েছে, একদম সূর্যের আলোটা পড়ে সোনালি রঙের হয়ে গেছে। আর দেখার সাথে সাথে যেটা মনে হলো, এত কাছ থেকে তো kanchenjunga কখনো দেখিনি, মনে হচ্ছে জাস্ট ওই পাহাড়টা টপকালেই kanchenjunga. দাঁড়ান আপনাদের জানালাটা খুলে একটু ভিউটা দেখায়। এতটাই ক্লিয়ার ছিল ওয়েদার, kanchenjunga র একদম চূড়াতে যে বরফগুলো হাওয়াতে উড়ছে সেটা পর্যন্ত ক্লিয়ার দেখা যাচ্ছিল। সাংঘাতিক দৃশ্য, কিন্তু প্রচণ্ড কনকনে ঠান্ডা হাওয়া আসছে। দাঁড়ান জানালাটা বন্ধ করে দিই এবার, বাচ্চাগুলো ঘুমাচ্ছে তো। আর বরকে তুলি, পাহাড়ের ওয়েদার তো বলা যায় না, যদি মেঘে ঢেকে যায় এই দৃশ্য তো আর দেখতে পাবে না। আচ্ছা আমরা এখন এলাম, এদের ছাদ আছে বলছে, ওখানটায় এলাম যদি আরো সুন্দর করে দেখতে পাই। আসলে ছাদ বলতে সেরকম কিছু দেখলাম না, এই জায়গাটায় জাস্ট একটু ওপেন উইন্ডো করা আছে, এখান থেকে ক্লিয়ার দেখা যাচ্ছে, যেটা আমাদের রুম থেকেও দেখা যাচ্ছে, সেম ভিউ। আর বর এদিকে চেষ্টা করছে এদিক ওদিক ঘুরে দেখছে যদি আরো কিছু ওপেন টেরেস টাইপের কিছু থাকে যেখান থেকে পুরো মাউন্টেন রেঞ্জটা দেখা যাবে, কিন্তু না, ওরকম কিছু তো দেখলাম না। আর নিচে এসে বাচ্চাদের তুলে ওদের ফ্রেশ ট্রেশ করিয়ে ওদের আগে পাঠিয়ে দিয়েছি নিচে ব্রেকফাস্ট করতে। এখন আমরা সব গুছিয়ে টুছিয়ে নামছি, এরপর বেরোবো কিছু সাইট সিইং এর জন্য।
Hello, wow, what are you eating? Rohan watermelon পেয়ে কোথায় রেখেছে দেখো। বাহ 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 বাহ, ও ফল পেলে আর কিচ্ছু খাবে না।
ঝটপট করে ব্রেকফাস্টটা করে নিই, কেননা হাতে বেশি সময় নেই আর আজকের দিনটাই আমাদের কাছে আছে, সারাদিন ঘুরে নেব, নিয়ে আবার ব্যাক করবো বাড়ি। ব্রেকফাস্টটা একবার ঝটপট দেখিয়ে দিই। ফলের মধ্যে তরমুজ আছে, আর আছে পুরি সবজি, এখানে আছে সাম্বার, ইডলি, ইডলির সাম্বারের সাথে কিছু চাটনিও আছে, এদিকে আছে পোহা, আর ব্রেড টোস্ট করতে পারেন এখানে, আর ছিল একটু সুপি নুডলস টাইপের, সাথে আছে তরমুজেরই জুস আর চা। হুট করেই প্ল্যান করে বেরিয়ে পড়াগুলো না বেস্ট হয় কিন্তু, আর সঙ্গে যদি থাকে বন্ধুদের একটা গ্রুপ। বাড়ি থেকে যখন প্ল্যান করে বেরিয়েছিলাম তখন আমাদের ঠিক ছিল আমরা নামচি যাব, কিন্তু রাস্তায় সেই প্ল্যানটা চেঞ্জ হয়ে হয় পেলিং। মানে এমনিই লম্বা জার্নি ছিল, সেটা আরও দেড় দু ঘন্টা বেড়ে গেল। কাল এসে পৌঁছেছি আমরা প্রায় সাড়ে ছটার দিকে সন্ধেবেলা। রাতে মোটামুটি এসে আমরা প্ল্যান করে নিই এখানে কি কি দেখার আছে, তো আমরা একটা গাড়ি বুক করি, হোটেল থেকেই ওনারা হেল্প করে দিয়েছেন। আজকে আমরা যেখানটা যাচ্ছি সেটা হচ্ছে পেলিংয়ের খুব ফেমাস একটা জায়গা, pelling skywalk, আর ওখানে একটা খুব সুন্দর মনাস্ট্রিও আছে। আর এই দেখুন খুব সুন্দর করে kanchenjunga র একটা ভিউয়ের মজা নিতে নিতে আমরা যাচ্ছি আজকে মনাস্ট্রির পথে।
আজকে যে সবার মনে কি ফুর্তি, পাহাড়ে এসে এরকম একটা ক্লিয়ার ওয়েদার পাওয়া সত্যিই ভাগ্যের ব্যাপার। আরও একটা জিনিস যেটা সত্যিই অবাক করছে যে পেলিং থেকে kanchenjunga এত কাছে দেখা যায়। আমরা ভাবতাম দার্জিলিং থেকেই মনে হয় best kanchenjunga র ভিউ পাওয়া যায়, কিন্তু পেলিং থেকে মনে হচ্ছে একদম কাছে, একটা পাহাড় টপকালেই ওই দিকটায় kanchenjunga. আর এই যে আজকে আমাদের স্কাই ওয়াকের জায়গাটা, এখানটা দিয়ে আমরাও হাঁটবো, দেখি কিরকম লাগে। আর তার জন্য আগে যেটা করতে হবে সেটা হচ্ছে টিকিটটা কাটতে হবে। টিকিট কাউন্টারে ছেলেরা লাইন দিয়ে দিয়েছে, আর আমরা তো ছবি তুলতেই ব্যস্ত শুধু। আচ্ছা, এই মনাস্ট্রির ভেতরে ঢোকা আর স্কাই ওয়াকিং এটা মিলিয়ে কিন্তু টিকিটের দাম নিয়েছে একশো টাকা। আজকে আমাদের ব্যাপারটা হয়ে গেছে, যেদিকে তাকাবে সেদিকেই kanchenjunga. এই মনাস্ট্রির ভেতরে যে বিশাল স্ট্যাচুটা দেখা যাচ্ছে, এটা ছিল চেন রেজিং স্ট্যাচু, যেটার উচ্চতা প্রায় একশো সাঁইত্রিশ ফিট। মনাস্ট্রির বাইরে জুতো খোলার সুন্দর জায়গা আছে, জুতো খুলে এখানে ঢুকতে হবে এবং তারপরে আপনি পাবেন এই স্কাই ওয়াকিং এর জায়গাটা। আজকের বেস্ট পার্ট ছিল যে যেখানে খুশি দাঁড়িয়ে পড়ো আর ছবি তোলো, মনের মতো জায়গা চুজ করো আর ছবি তোলো, কেননা প্রত্যেকটা পয়েন্ট থেকেই kanchenjunga একদম ঝকঝক করছে। আর এদিকে এরা ভয়ে প্লেন গ্লাসের ওপরে পা ফেলতে পারছে না, যে তলা দিয়ে দিয়ে যে সাপোর্টগুলো দেওয়া আছে ওই সাপোর্টের উপরে পা দিয়ে দিয়ে যাচ্ছে। বাচ্চাগুলো তো ঠিক আছে, তার সাথে ওর পাপাকে দেখুন। আরে এটা তো কিছুই না, এটাতে অত ভয় লাগছে না। দুবাই ফ্রেমটা ছিল সাংঘাতিক, এত উঁচু, তার উপরে পুরোটা একদম প্লেন গ্লাস, এর নিচে তো পুরো একটা সাপোর্ট দেখা যাচ্ছে, তাও যে সাপোর্টগুলোর উপরে পা দিয়ে ওরা যেরকম আসছে ভয়টা কম লাগছে। আর ওখানে একদম প্লেন গ্লাস, যেটা মানে পা দিলেই মনে হচ্ছে নিচে ভেঙে পড়ে যাব। দুবাইতে আমি কিছুটা গ্লাসের উপর দিয়ে ওয়াকিং করেছিলাম, কিন্তু নিচের দিকে তাকাতে পারিনি, আমি ওপর দিকে তাকিয়ে তাকিয়ে যাচ্ছিলাম, যার জন্য ওর পাপা বারবার আমার পেছনে লাগছিল, নিচে তাকাও নিচে তাকাও। তবে না, আসলে রিকো আর রিকোর পাপা ওখানে হাঁটতেই পারেনি, মানে পায়ে দিতে পারেনি, এতটাই ভয় পেয়েছিল। একদম ওই এক্সপিরিয়েন্সটাই মনে পড়ে গেল, সে একটা গা শিরশিরে ব্যাপার। পাহাড় আর এই মিউজিক, এই দুটো যে কি মারাত্মক কম্বিনেশন। আর যারা এই জিনিসটা এক্সপিরিয়েন্স করেছে তারাই একমাত্র আমার এই সময়ের এই ভিডিওটা দেখে ভীষণ জেলাস ফিল করবে। মোটামুটি আমরা শেষ করলাম আমাদের এই দুশো ফিট লম্বা আর পঞ্চান্ন ফিট উচ্চতা সম্পন্ন পেলিংয়ের স্কাই ওয়াক। এখানেই শেষ নয়, আমরা এই লম্বা সিঁড়ি বেয়ে উঠবই মনাস্ট্রিতে। রোহান অনেকটা হেঁটেছে বেচারা, আর হাঁটতে পারছে না, কোলে উঠে পড়েছে। আর রিকো আর ওর পাপা এই অবধি এসেছিল, কিন্তু রিকোর এখন টয়লেট পেয়ে গেছে, এখান থেকে আবার নেমে গেল। কষ্ট হলো খুবই উঠতে, অনেকটা সিঁড়ি, তার উপরে আবার রোহানও কোলে উঠে পড়েছিল। কিন্তু না, এখানটায় এসে না মনটা একদম শান্ত হয়ে গেল। এত পিসফুল একটা পরিবেশ, আর তার সাথে এত সুন্দর একটা গান চলছে, ভীষণ ভালো লাগছে, ভীষণ সুদিং একটা ব্যাপার।
রোহান অস্থির হয়ে যাচ্ছিল, ওর দিয়া দিদিকে খুঁজে পাচ্ছিল না বলে। ওই যে দেখুন স্কাই ওয়াকটা, আর এই যে এতটা সিঁড়ি বেয়ে আমরা উঠে এলাম। রোহান পেয়ে গেছে ওর দিয়া দিদিকে, দেখি এবার ভেতরটাই ঘুরে আসি একটু।
চলো তো বাবা ভেতরটায় যাই একটু, এসো বাবা। আমি আর রো বেবি আমরা দুজনে ভেতরে যাব, চলো।
ভেতরে ক্যামেরা অ্যালাউড ছিল না, তাই কোনো আর ভিডিও করিনি। আর ওখান থেকে বেরিয়ে এসে এই যে ওরা দুজনে গোল গোল করে ঘোরাচ্ছে, রোহান তো খুব মজা পেয়েছে। এরকম তিনটে আছে পরপর, ওনাদের প্রেয়ারেরই এটা একটা পার্ট, ভেতরে প্রেয়ার করে তারপরে এসে এগুলো গোল গোল করে ঘোরাতে হয়। তিনটে আছে টোটাল।
দেখেছো, এটা লণ্ঠন যাবা, লণ্ঠন যাবা।
পুরোটাই একটা রাউন্ড দিলাম আমরা। যখন আমাদের রাউন্ডটা ফিনিশ হলো তখন একজন প্রেয়ার করছিলেন, উনি এসে আমাদের বললেন আমরা নাকি উল্টো ঘুরেছি, এটা ক্লকওয়াইজ ঘুরতে হয়। আমরা জানতাম না ব্যাপারটা, তবে এবার থেকে মনে থাকবে।
একটা রাউন্ড দিয়ে এলাম পুরোটা। এখানটা থেকে কি করে যাব? এখানটা থেকে যেতে ইচ্ছা হচ্ছে না রে, এখানটাতে থেকে যাই আমরা। বলি আমাদেরকে মনাস্ট্রিতে কোনো জব টব দিতে, দেবে না? তোকে দেবে না? আমরা এখানেই থাকবো, এখানেই পড়াশোনা করব। নেট তো আছে, নেটে পড়াশোনা করব। কতটা হ্যাপি দেখি বেবি, হ্যাপি বেবি।
সবাই নিচে আমাদের জন্য ওয়েট করছে, আমরা এখানে ঘুরে যাচ্ছি। চলুন এখানটা থেকে এবার যেতে হবে, সোজা যাব একেবারে হোটেলে। হোটেল থেকে লাগেজ নিয়ে আমরা একেবারে বেরিয়ে যাব। আমরা একটু রিল্যাক্স করে ঘুরবো বলেই আসলে গাড়িটা ভাড়া করেছিলাম। গাড়ি আমাদেরকে আরও ভিউ পয়েন্টস দেখাতো, তবে আমরাই আর দেখতে চাইলাম না, কেননা আমাদেরকে বেরোতে হবে, আর আমাদের আরও ভিউ পয়েন্টস যদি দেখতে চাই আমাদের লেট হয়ে যাবে। আর সত্যি কথা বলতে কি, সকাল থেকে যা দিনটা শুরু হয়েছে আমাদের, আমাদের মন প্রাণ সব জুড়িয়ে গেছে। এরপরে আর আমাদের সত্যি আর কিছু দেখার নেই। এই সারা দিন শুধু আমরা kanchenjunga র দিকেই তাকিয়ে আছি, রাস্তা দিয়ে যাচ্ছি, এতেই আমাদের শান্তি। তবে এখন আমরা বাড়ি ফেরার আগে যেটা করব, আমরা একবার নামচিটা ঘুরে যাব। নামচিতে temi tea estate আছে, ওখানে না খুব সুন্দর চেরি ব্লসম হয়। আসলে চেরি ব্লসমটা আমরা হয়তো এখন দেখতে পাবো না, কেননা ওটা মোটামুটি নভেম্বরের ফার্স্ট উইক থেকে থার্ড উইকের মধ্যেই পুরো ফুল ফুটে থাকে, একদম পিঙ্ক কালারের, এবং দারুণ দেখতে লাগে, ছবিতে দেখেছি। তো তাও জায়গাটা একবার দেখে যাই, খুব সুন্দর জায়গাটা শুনেছি। তবে দার্জিলিংয়ের রাস্তায় যেমন পুরো রাস্তা জুড়েই চা বাগান, সিকিমে কিন্তু সেটা দেখতে পাওয়া যায় না। এখানটাতে এসে আমরা বুঝে গেছি আমরা এসে গেছি temi tea এস্টেটে, কেননা এখানটা থেকেই একদম সুন্দর চা বাগান শুরু। আজকে ওয়েদার এতই ভালো, এই দূরের অজানা কিছু রেঞ্জও দেখতে পেলাম যেগুলো সচরাচর চোখে পড়ে না।
এখন আমরা পৌঁছে গেছি, পার্কিংও করে দিয়েছি। এবার জাস্ট জায়গাটা একবার আপনাদের দেখিয়ে দিই। এই যে পুরো চা বাগান আর তার ধারে ধারে যেই যে বড় বড় গাছগুলো দেখছেন, এইগুলোই চেরি গাছ। এগুলোই একদম পিঙ্ক হয়ে থাকে এবং অসম্ভব সুন্দর দেখতে লাগে। আর মিস করা যাবে না যেটা, ওই যে kanchenjunga, আজকে সারা দিনের আমাদের সঙ্গী। চেরির ফুল মোটামুটি আমরা না দেখতে পেলেও চেরি ধরে গেছে সেটা দেখতে পেয়েছি। এটাও তো নতুন জিনিস। এই যে ছোট ছোট চেরি ধরে আছে, এগুলোও তো কোনোদিন দেখিনি। ধরেছে তো দেখছি প্রচুর চেরি। এগুলো ঠিক কতটা বড় হয় বা কিরকম টেস্ট হয় একদমই জানা নেই, কেননা এখানকার চেরি কোনোদিন তো খাইনি। এই জায়গায় যে প্রচুর ট্যুরিস্ট আসে সেটা বোঝাই যাচ্ছে জায়গাটা দেখে। বেশ সুন্দর করে দোকানপাট সাজানো আছে, বেশ লোকজনের ভিড়ও আছে। চা বাগানের ভেতর দিয়ে দিয়ে খুব সুন্দর একটা রাস্তা করে রেখেছে যাতে সবাই ঘুরে বেড়াতে পারে। পুরো পাহাড় জুড়ে যে চা বাগান আছে সেটার ভেতর দিয়ে দিয়ে। সত্যি কথা বলতে কি এখন প্রচন্ড খিদে পাচ্ছে। আর এই জায়গায় যখন পৌঁছেই গেছি একেবারে ঘুরে নিই, নিয়ে আমাদের প্ল্যান হচ্ছে একটা রেস্টুরেন্টে খেতে যাওয়ার। তো সেখানে ফোন করছে আগে, ফোন করে আগে খোঁজ নিক ওদের রেস্টুরেন্ট ওপেন আছে কিনা। তো ততক্ষণে আমরা এই জায়গাটা ঘুরে নিই আর কি। এই দেখুন, এটা হচ্ছে চায়ের ফুল। এবারে জায়গাটা দেখে গেলাম, এবারে তো আর চেরি ফুল দেখা হলো না। তো নেক্সট টাইম একদম সুন্দর করে একটা প্ল্যান করে একদম টাইমের মধ্যে চলে আসতে হবে, নাহলে কিন্তু এই চেরি ফুল আর দেখা যাবে না। বাচ্চাদের তো দেখছি খিদেই পায় না, ওরা তো সেই দিব্যি ছুটে বেড়াচ্ছে আর চা বাগানের মধ্যে লুকোচুরি খেলছে। এই যে একটা পুরো ফুটে থাকা ফুল খুঁজে পেয়েছি, তো এইরকমই ফুটে থাকবে আর গাছে একটাও পাতা থাকবে না, পুরো গাছগুলো শুধু ফুলেই ভরা থাকবে। ভাবুন তো কি সুন্দর না লাগবে দেখতে এখানটা। কার মাথায় যে বুদ্ধি হয়েছিল এই চা বাগানের মাঝখানে একটা চেরি গাছ লাগিয়ে দিই, এবং সেটা যখন সুন্দর লাগছে তখন আরো লাগাচ্ছে। এখন তো দেখলাম আরো নতুন নতুন অনেক ছোট ছোট গাছ লাগিয়েছে যাতে আরো সুন্দর লাগে, আরো টুরিস্ট আসে। যাক, যার মাথাতেই বুদ্ধি এসেছে, দারুণ বুদ্ধি, এরকম বুদ্ধি যেন সবার মাথায় বেশি বেশি করে আসে। আমরা যে রেস্টুরেন্টে খাবার জন্য প্ল্যান করছিলাম ওদের একটু টাইম লাগবে খাবার দিতে বললো, তাই ওই প্ল্যানটা আমরা ক্যান্সেল করি। আমরা এবার খাওয়া দাওয়া করব, তারপর একদম ব্যাক টু হোম। আর আজকে বাড়ি পৌঁছাতে পৌঁছাতে মোটামুটি আটটা থেকে নটা। চলুন তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করি। কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই জানাবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওতে। সবাই ভালো থাকবেন।